তুমি তুমি এখানে কি করো আইছি তোমার দেখতে আইছি আমার কি রূপ জ্বালায়েছ আমার রূপ দেখতে তুমি আমার বউ না তোমারই দেখব না কি দেখব তো দেখতে আমু কেমন আছো আমি ভালো আছি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ এখন আপনি যদি এখানে না আসেন তাহলে আমি আরো ভালো থাকব আরে কি কইতাছ সব আমি তো তোমার জামাই নাকি আপتام না করতাছ কে তো কি করব আপনারে আমি যদি আপনার বউই হইতাম তাহলে কি আরেক বেড়ি আপনি বিয়ে করতে পারতেন আমি যে কষ্ট করে দেশ থেকে বিদেশ চলে গেলাম আপনার জন্য টাকা ইনকাম করার জন্য মাসে মাসে টাকা তো ঠিকই পাঠাইছি নিজে তো ঠিকই গেছেন আবার আরেক বেডিরে বিয়ে করছেন আরে কেন করছে বিয়ে করছে আরে না বিয়ে করি নাই তো একদম মিথ্যা কথা বলবা না আর তুমি আসো না তুমি দেখতে আমি বিয়ে করব কি আবার বিয়ে কেন করছেন সেটা আপনি জানেন আমি কিভাবে বলবো

যে আমি যদি এখন বিদেশ চলে যাইতে চাই তাহলে আমার টাকা লাগবে পাঁচ ছয় লাখের মতো আর তুমি যদি এখন বিদেশ যাও তাহলে টাকা কম লাগবে তো তুমি বিদেশ যাই কিছু টাকা ইনকাম করে আসো তারপর আমরা সুখে শান্তিতে বসবাস করবো এইভাবে আমাদের সাথে কথা হয়েছে এখন তার কথা মতো আমি বিদেশ ঠিকই গেছি মাসে মাসে টাকা পাঠাইছি কষ্ট করছি উনি যখন যেটা চাইছে আমি ওনাকে তখন সেটাই দিছি কিন্তু উনি কি করছেন উনি অন্য একটা মেয়েকে বিয়ে করে এখন সুখের শান্তিতে সংসার করতেছে এখন তো সবাই তো আর আমার মতো হবে না যে বউ রোজগার করে স্বামীকে খাওয়াবে হয়তো ওই মেয়েটা অন্য কাউকে মানে উনিও হয়তো ভরণ পোষণ দিতে পারে নাই বা টাকার কোনো সমস্যা করছে সেজন্য হয়তো ওই মেয়েটা ছেড়ে চলে গেছে সেজন্য উনি আবার আমার কাছে আসছে যেন আমি ওনাকে গ্রহণ করে নিই এখন ভাই আপনি বলে এটা কি আমি ঠিক করছি নাকি ভুল করছি এই ছেলে ঠিকই তো বলছে তুমি বিয়া করছো ভালো কথা তোমার বউরে তুমি ফুসলায় বাসলায় বিদেশ পাঠাইছো বউ তোমার ইনকাম করে টাকা পয়সা এনে দিছে তুমি সেই টাকা খাইছো ভালো কথা খাইছো তোমার বউয়ের ইনকামের টাকা তুমি খাইতে পারো এটা আর উন্নতিও খাবে না বাস খাও সেটা তো বড় বিষয় না বিষয়টা যে তুমি আমার একটা বিয়ে করছো কেন এটা এইটা তো ঠিক কর হয় ভাই তুমি ভাই আসলে একজন বিদেশে ছিল অনেকদিন আসলো তো ভাবলাম এক এক আর ভালো লাগে না পরে একটা বিয়ে করে দিলাম আর বউ বিশ্বাস করো আমি আমি হেরেসে ছাড়িয়ে দেবো আর আমি আমি তোমাকে মেনে না কারণ তুমি একবার আমাকে ছেড়ে চলে যেতে পাইছো নেক্সট তুমি আমাকে ছেড়ে চলে যাবে না আছে তুমি আমার থেকে ভালো অপশন একটা আমাকে ছেড়ে আবার চলে তোমাকে বিশ্বাস জীবনেও না তুমি চলে যাছো না আমি আমার তোমার মুখ যেন আমি না দেখি কি বলছো আরে না

আমার ভুলের কারণে আমার বউ আমার অঞ্চল নিজে আমার গ্রহণ করতে চাই না আমি আসলে কি লিখে যে বিয়ে করছিলাম আরেকটা একটা আসলে আমার বউ আমার কামাই করে রেখা হয়েছে এটাই তো কাছে আমার কৃতজ্ঞতা দরকার কিন্তু আমি আর একটা বিয়ে করে এখন আমি আমার আহ প্রথম সারে বিয়ে করছিলাম সেই বউ আমার স্যারে চলে গেছে আপনারা এরকম ভুল আর কেউ করবেন না ভাই নিজের বউরে বিদেশে দিয়া এদিক মাইয়া মায়ের বিয়ে করে ফুটতে করবে এটা আসলে ঠিক না আমি